নমস্কার। আমাদের নিউজ চ্যানেলগুলো ঠিক কীরকম? এক কথায় বলতে গেলে যমের অরুচি। কিন্তু আজকে আপনাদের একটা ক্লিপ দেখাবো যেটা আপনাদের সমস্ত প্রত্যাশাকে ছাড়িয়ে যাবে। যমের নয়, এটা বকরাক্ষসেরও অরুচি, এবং দেখলে আপনার চোখে ঘোর ঘনাবে, গায়ে পুলক আসবে এবং রাত্রে আপনি দুঃস্বপ্ন দেখতে পারেন, বুক ধুকপুক করতে করতে ঘুম ভেঙে যেতে পারে। তো বেশি কথা না বাড়িয়ে প্রথমে আগে ক্লিপটা দেখে নেওয়া যাক, তারপর আমরা অন্য কথায় আসবো।
আমি থামাচ্ছি, আমি থামাচ্ছি। না সৌরভপ্রিয়দা, এক সেকেন্ড, এরা অভিনয় করছে, আপনি প্লিজ এটা করবেন না। আমি প্লিজ, আমি তো থামালাম সৌরভপ্রিয়দা, আমি তো থামালাম সৌরভপ্রিয়দা, আমি থামিয়েছি সৌরভপ্রিয়দা, আমি থামিয়েছি। আপনি করবেন না এটা, আমার সাথে করবেন না। উনি যেটা বলছেন, আমি থামিয়েছি, আমি থামিয়েছি, আমি থামিয়েছি ওনাকে। আপনি এটা করতে পারেন না সৌরভপ্রিয়, আপনি করতে পারেন না। ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন। না, হবে না, হবে না, হবে না। ওনাকে বলতে দিন, ওনাকে বলতে দিন। Thank you very much সৌরভপ্রিয় Babu, thank you very much. হিন্দুদের উপর আক্রমণ হবে, আপনি করতে পারবেন না এটা। Thank you so much, thank you so much. আমাকে জানোয়ার বলতে পারেন, কিন্তু হিন্দুদের উপর আক্রমণ বন্ধ করুন, বন্ধ করুন। হবে না, আমি আপনাকে আটকাবো। আমি থামিয়েছি ওনাকে, আমি থামিয়েছি, আমি থামিয়েছি ওনাকে, আমি থামিয়েছি ওনাকে, আমি থামিয়েছি ওনাকে। ব্যাস, আপনার সাহস নেই প্রশ্ন নেওয়া। পালিয়ে যাচ্ছে, পালিয়ে যাচ্ছে। ভিডিও প্লিজ ফলো করুন, পালান, পালান, পালান। আজ আমি দেখাবো সৌরভপ্রিয় বাবু উত্তর না দিতে পারে পালিয়ে যাচ্ছে।
এটা আমাদের বিখ্যাত মেজর কুসুম কুমারের চ্যানেল, সে তো দেখতেই পেলেন। আমার সব থেকে ভালো লেগেছে ওই অংশটা যেখানে একজন তথাকথিত আলোচক বা বিশেষজ্ঞ, কে আমি জানি না, তিনি চলে যাবার চেষ্টা করছেন, আর দূর থেকে একজন সঞ্চালক নামধারী মানুষ, অন্তত মানুষের মতোই দেখতে, তিনি চিৎকার করে বলছেন, পালিয়ে যাচ্ছে রে, পালিয়ে যাচ্ছে। তা এ বস্তু টিভির পর্দায় আপনারা কখনো দেখেছেন কি না জানি না, আমি কখনো দেখিনি। যেটা সাধারণভাবে দেখা যায় যে দুই দল লোক আস্তিন গুটিয়ে দুই দিক থেকে এমন চিৎকার করছেন যে কারো কথায় কিচ্ছু বোঝা যাচ্ছে না। তখন সঞ্চালক নামক মানুষটি আবারও, যাকে মানুষের মতোই দেখতে, তিনি উপস্থিত হন এবং এক দলকে মিউট করে দেন এবং অন্য দলকে চিৎকার করতে দেন, তারপর সবার গলা ছাপিয়ে তিনিও চিৎকার করতে থাকেন। তো এইগুলোতে আমরা অভ্যস্ত, কিন্তু এই জিনিসটা কখনো দেখিনি। এগুলো সাধারণভাবে মাছের বাজার বা অন্য জায়গায় এই ধরনের ঝগড়াঝাটি হয়ে থাকে, এবং ঝগড়াঝাটি যদি এই মাত্রায় পৌঁছয় তখন যেটা হয়, তখন সত্যি সত্যি একদল লোক হাসি ঠাট্টা থামিয়ে এসে ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করে। তো এখানে মাত্রাটা সেখানেই, এবং আমরা আশা করতে পারি যে কিছুদিনের মধ্যেই হয়তো দেখতে পাবো দুই দল লোক আস্তিন গুটিয়ে টিভি চ্যানেলে মারামারি করছে এবং ওটারই নাম দিচ্ছে নিউজ এবং বিশেষজ্ঞদের আলোচনা, এবং সেখানে রেফারির ভূমিকা পালন করতে করতে একটি পক্ষ নিয়ে সঞ্চালকে এসে দড়াম করে কারো মাথায় বাড়ি দিয়ে দিলেন, যিনি পড়ে গেলেন, তার উপর দাঁড়িয়ে গ্ল্যাডিয়েটারের মতো তিনি ঘোষণা করছেন আমিই জিতলাম। তাই এসব খুবই সম্ভব। যেদিকে এগোচ্ছে নিউজ এবং বিশেষজ্ঞরা, যেদিকে এগিয়ে নিয়ে যাচ্ছেন বিষয়টাকে, তাই এগুলো খুবই সম্ভব। কিন্তু আমার একটা বিস্ময় ছিল যে এই যে বিশেষজ্ঞরা এবং সঞ্চালকও, এরা যে এই অনুষ্ঠানগুলোতে অংশগ্রহণ করেন, এদের বাড়ির লোকরা এগুলো দেখে না? নিশ্চয়ই দেখে, এরা নিজেরাও তো অংশগ্রহণ করেন। সাধারণভাবে আমি ধরে নিতে পারি এরা বদ্ধ উন্মাদ নন, বাইরে গিয়ে সবসময় চিৎকার চেঁচামেচি ঝগড়া ঝাঁটি, এর সঙ্গে লাঠালাঠি ওর সঙ্গে ফাটাফাটি করে দিন কাটান না, তাহলে তো পুলিশে ধরে নিয়ে যেত। নিশ্চয়ই বাইরে শান্তিপূর্ণ জীবনযাপন করেন, কিন্তু টিভি চ্যানেলে এসে এই জিনিসটা করেন কী করে? সব সময় যেন যুদ্ধ করছি, এবং শুধু যুদ্ধ করছি না, এক পক্ষের লোক, আপনারা জানেন যে গদি মিডিয়া যা করে সেটা হচ্ছে এক পক্ষের লোককে বলতে দেয়। আমার আশ্চর্য লাগে অন্য পক্ষের লোকজনের কথা ভেবে, তারা এসে নিয়মিতভাবে চিৎকার করেন, তাদেরকে মিউট করে দেওয়া হয় এবং অন্য পক্ষের গালাগাল শুনে যান। এটা কিভাবে সম্ভব আমি জানি না। মুখ দেখানোর একটা খুব লোভ থাকে জানি, কিন্তু সেই লোভ এত তীব্র যে আপনাকে যা খুশি বলে গালাগাল দিচ্ছে, যাচ্ছে তাই অপমান করছে, কিন্তু আপনার শ্রীমুখটি দেখা যাচ্ছে টিভিতে, তাই আপনি ওখানে চুপচাপ বসে থাকবেন। এটাকে কি বলে শিরদাঁড়া আমি ঠিক জানি না, কিন্তু এই নিয়ে আমার একটা প্রশ্ন দীর্ঘদিন ধরে ছিল, তো কেন ওরা ওখানে যায়? এরা কি বাড়িতে পাড়াতে তারপর গিয়ে মুখ দেখাতে পারে? তো এই একটা প্রশ্নের উত্তর আমি খানিকটা আংশিকভাবে হলেও পেলাম একদম সাম্প্রতিককালে, গত দু একদিনের মধ্যে আকাশ ব্যানার্জির একটা ভিডিওতে। তা আকাশ ব্যানার্জির ভিডিওতে উনি কি বললেন? আপনারা সবাই জানেন যে ইদানিং এই তথাকথিত যুদ্ধের আবহে এই চিৎকার চেঁচামেচি ঝগড়াঝাটি খুব বেড়েছে এবং কোনো কোনো নাকি হিন্দি চ্যানেলে নাকি পাকিস্তান থেকেও লোক নিয়ে আসা হচ্ছে, মানে সশরীরে তারা আসছেন এরকম না, ওখান থেকে হয়তো ইন্টারনেট বা জুম কিছুতে একটা যোগদান করছেন এবং তাদেরকে গুছিয়ে গালাগাল দেওয়া হচ্ছে, মিউট করে দেওয়া হচ্ছে এবং প্রচুর গালাগাল খেয়ে তারা বাড়ি চলে যাচ্ছেন। তো প্রশ্নটা একই, ওরা আসছেন কেন? তা আকাশ ব্যানার্জি তার ভিডিওতে বলেছেন যে ওদেরকে বিপুল পয়সা দেওয়া হচ্ছে, পার শো $500 থেকে $1000 দেওয়া হচ্ছে, আপনারা টাকায় কনভার্ট করে দেখুন সেটা কত হয়। উনি কোত্থেকে জেনেছেন আমি জানি না, নিশ্চয়ই মিথ্যে কথা বলেননি। এবং আসার পর তারা স্বেচ্ছায় গালাগাল খাচ্ছেন, খেয়ে দিয়ে মনের আনন্দে বাড়ি চলে যাচ্ছেন, কারণ পকেটে অনেক পয়সা। ফলে সবাই খুশি, টিভি চ্যানেল খুশি, তাদের প্রচুর টিআরপি বাড়ছে, যারা এসেছেন তারাও খুশি, প্রচুর পয়সা পেয়েছেন এবং সব মিলিয়ে একটা যুদ্ধের আবহ তৈরি হচ্ছে, সবাই খুশি। তা এইটা জানার পর আমার বিস্ময় খানিকটা মিটল যে আসলে তাহলে ব্যাপারটা ট্যাঁকের। ওরা যে শুধু বিদেশিদের পয়সা দেন তা তো নয়, নিশ্চয়ই দেশের লোকেদেরও পয়সা দেন। এবং যারা যেচে গালাগাল খেতে আসেন, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি অপমান ধমক ইত্যাদি সহ্য করে যান, এমনি এমনি যান না, ট্যাঁকটা গরম থাকে। সুনীল গাঙ্গুলির সেই সময় বলে একটা উপন্যাস ছিল, তাতে একজন জমিদার চরিত্র ছিলেন যিনি একগুচ্ছ টাকা ছড়িয়ে দিতেন, তারপর তার দুই অমাত্যকে বলতেন পিছনটা উঁচু করে এখানে দাঁড়া। দাঁড়ানোর পর তিনি কি করতেন, ওটাই তার হবি ছিল, ক্যাঁত ক্যাঁত করে দুজনের পিছনে দুটো লাথি মারতেন। একবার বোট থেকে লাথি মেরে গঙ্গাতে ফেলেও দিয়েছিলেন। তা ওইটাই ছিল তার মজা। এবং মোসাহেবরা কিচ্ছু বলতো না, কারণ এত কাঁড়ি টাকা তিনি ছড়াতেন যে তাতেই ওদের খুব আনন্দ হতো, পেট চলে যেত তো বটেই, ফুর্তি ফার্তার উপকরণও জুটে যেত। তা আমাদের এই যে তথাকথিত সঞ্চালক এবং তথাকথিত বিশেষজ্ঞ যারা অজস্র রকম জ্ঞান বিতরণ করে যাচ্ছেন, যেগুলোর কোনো মানে নেই, অর্ধেক শুনতে পাওয়া যায় না তো বটেই, এবং যেগুলো বলেন সেগুলোরও কোনো মানে নেই, সেগুলো ওনারা কেন করেন এই রহস্যটা খানিকটা আমি আন্দাজে বুঝতে পারলাম যে ট্যাঙ্কটা গরম থাকে এবং পয়সা কড়ি যদি জোটে তাহলে মানুষ যা খুশি করতে পারে, পিছনে লাথিও খেতে পারে, সেটা এদের দেখে খুব স্পষ্ট করে বুঝতে পারা যায়। তা ফলে আমরা বিশেষজ্ঞদের কথা শুনি, যেগুলো ওরা মূলত পয়সার বিনিময়ে বলেন। কি কি জানি, যে এক তো গালাগাল খাচ্ছেন যে সেকু মাকু বলে যারা পরিচিত তারা মুখ চুপচাপ করে গালাগাল খেয়ে যাচ্ছেন, ওটাই তাদের রোল। বিশেষজ্ঞরা কি বলে যাচ্ছেন? তারা বলে যাচ্ছেন যে পাকিস্তানের আকাশপথ জ্যাম হয়ে গেছে, জলপথ জ্যাম হয়ে গেছে, এবং পাকিস্তানের অমুক সেনানায়ক বাংকারে গিয়ে লুকিয়ে আছেন এবং আমরা জিতে গেছি, এবং পতাকা টতাকা ছিঁড়ে সে টিভির পর্দায় যেখানেই হোক, লাইভ হোক বা অন্যত্র হোক, পতাকা টতাকা ছিঁড়ে যুদ্ধ জয় ঘোষণা হয়ে যাচ্ছে। ওটাই যুদ্ধ এবং ওটাই জয়। আকাশ ব্যানার্জি এটা নিয়েও মজা করে বলেছেন যে আগে ইন্দিরা গান্ধী নামক একজন প্রধানমন্ত্রী ছিলেন, তিনি যুদ্ধ জয় বলতেন, সেনা নামিয়ে বাংলাদেশের দিকে এগোনো ভাবতেন, আর এরা যুদ্ধ জয় বলতে ভাবে কিছু অর্ডার দিয়ে, কিছু পাকিস্তানের পতাকা অর্ডার দিয়ে টিভির সামনে সেগুলো ছিঁড়ে ফেলা বা পুড়িয়ে ফেলা। তো এইটাই হচ্ছে যুদ্ধ। তা এটা যে কি জোকারি সে আপনারাও বুঝতে পারছেন, আমরাও বুঝতে পারছি, কিন্তু দেশের একটা বড় অংশের মানুষ তারা আবার তথাকথিত শিক্ষিত, তারা সেটা বুঝতে পারছেন না, সে খুব আনন্দের কথা। তা যুদ্ধের এটা একটা ফরম্যাট। আরেকটা ফরম্যাট হচ্ছে যে লোকজন টিভির সামনে পুলিশি প্রহরায় যুদ্ধ করছে। তো এইটা আরও মজার জিনিস, এইটা নিয়েও আপনাদের একটা ক্লিপ দেখাবো। আগে ক্লিপটা দেখে নিন, তারপর তার ব্যাখ্যায় আসবো।
Will come. We'll go whole night. We'll go whole night then.
Look, look, he's abusing. Look, he's abusing. Look, he's abusing. Throw him out, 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 throw him out.
এই যে ক্লিপটা দেখলেন, এখানে একজন তিলক কাটা ভদ্রলোক খুব চেঁচাচ্ছেন দেখতে পেলেন। তিনি কে নিশ্চয়ই মনে করতে পারছেন। যদি না মনে করতে পারেন বলে দিই যে আপনাদের নিশ্চয়ই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অক্সফোর্ড সফর এবং সেই সংক্রান্ত বিক্ষোভ, গোলযোগ ইত্যাদির কথা মনে আছে। ভালো করে খেয়াল করে দেখুন, সেই সময় এই ভদ্রলোককে ওখানে বিক্ষোভ দেখাতে দেখা গিয়েছিল। তখন উনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে লন্ডনে দাঁড়িয়ে হিন্দু বীর হয়ে যুদ্ধ ঘোষণা করছিলেন। এখন সেই যুদ্ধ মিটে গেছে, এর পরের যুদ্ধটা ওনার শুরু হয়ে গেছে। উনি আবারও পুলিশি প্রহরায় একজন পাকিস্তানি বা ওই জাতীয় কাউকে দেখে কেটে ফেলবো, মেরে ফেলবো বলে যুদ্ধ ঘোষণা করছেন। তাই ইনি হচ্ছেন পেশাদার যোদ্ধা, লন্ডনে যুদ্ধ করেন, বেশ করেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু যুদ্ধের হচ্ছে এই ফরম্যাট, হয় সভা সমিতিতে গিয়ে হুল্লোড় করব, কিংবা পুলিশি প্রহরায় নিরাপত্তা বলয়ে দাঁড়িয়ে প্রচণ্ড আস্তিন ফলাবো, আয় আয় দেখি তোকে কি দেখিস তোকে কি করে দিতে পারি। আসলে কিচ্ছু করতে পারবেন না। এরা হচ্ছে সেই জাতীয় লোক যারা চায়ের দোকানে বসে বলেন কোথায় আছে বুশ, কোথায় আছে লাদেন, আয় একবার আমার পাড়ায় এলে আমি কিন্তু দেখিয়ে দেবো, মজা দেখিয়ে দেবো, একদম বদমাইশি সব ঘুচিয়ে দেবো। তো এগুলো ফুটো মস্তানি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই ফুটো মস্তানি চলছে ওই লন্ডন থেকে শুরু করে বিধানসভা গেটের সামনে, টিভিতে এবং রাজনীতিকদের মধ্যে। তারা ফুটো মস্তানি করে মানুষকে টুপি দেওয়ার চেষ্টা করছেন যে তারা নাকি ভয়ঙ্কর যুদ্ধ করছেন। এতই যদি যুদ্ধ করতেন তাহলে এতদিন পুলওয়ামার ঘটনার কি প্রতিকার হলো, কি বিচার হলো, কারা দোষী নিশ্চয়ই বার করতে পারতেন। কিচ্ছু করতে পারেননি, এবারও কিচ্ছু করতে পারবেন না। কিন্তু এই উন্মাদনাটা তারা ছড়িয়ে যাবেন, এটাই কিন্তু পদ্ধতি। ফলে যুদ্ধ হচ্ছে মূলত টিভিতে, উন্মাদনা ছড়ানো হচ্ছে টিভি, হোয়াটসঅ্যাপ, ফেসবুক জুড়ে অজস্র ভিডিও এবং গরম গরম কথায়, এবং বেশ কিছু মানুষ সেই কথায় নাচছেন এবং খুব দুর্ভাগ্যজনকভাবে তাদের মধ্যে তথাকথিত শিক্ষিত এবং শাইনিং লোকজন প্রচুর আছেন। তো তারা তাদের কাজ করছেন, নিজেদের শিক্ষিত বলছেন এবং নেচে চলেছেন বাঁদর নাচের মতো টিভির কথায়। তারা করুন, আমাদের কাজ আমাদের করতে হবে। এই ধান্দাবাজি, ঢপবাজি, গুলবাজি যেগুলো চলছে যুদ্ধের নামে, এগুলোকে আমাদের এক্সপোজ করে দিতে হবে। সেই কাজ আমি করছি। এই ভিডিওটা তার অংশ। আপনারা যারা দেখছেন তারা অতি অবশ্যই এই কথাগুলো চারদিকে বলুন, কারণ আপনারা আগেই জানেন যে এই লোকগুলির কিন্তু আসলে পেশি শক্তি, মনের জোর, শির দাঁড়া কিচ্ছু নেই। যে কোনো প্রতিরোধের সামনে দাঁড়ালে, এদের গুলবাজি নিয়ে একটু চ্যালেঞ্জ করলে এরা কিন্তু ছিটকে পালাবে। ফলে এদেরকে প্রতিরোধ করুন যে কোনো জায়গায়, এদের সাহস বলে কিছু নেই এবং প্রতিরোধ করতে পারলে এরা মিনমিন করবে। এদের এই যে প্রচণ্ড বীরত্ব আর থাকবে না। হিন্দু বীরদের কিন্তু ওটাই বিশেষত্ব, এদের বীরত্ব শুধু মুখে, মুখে না মারিতং জগৎ। তো এদের ন্যারেটিভকে একদম ফুটো করে দিতে হবে, এদের ন্যারেটিভকে ফুটো করে দিতে হবে, এদের হম্বি তম্বি হাম্বা যে চিৎকার করে চলেছে এরা, এটাকে ফুটো করে দিতে হবে। আমি এই চ্যানেলের মধ্যে দিয়ে তাই করছি। আপনারাও যদি এরকম কোনো লোকের সন্ধান পান অতি অবশ্যই ফুটো করে দিন, বিন্দুমাত্র দ্বিধা না করে মিনমিন করবেন না। তো আজকের বক্তব্য এইটাই। আমার ভিডিও, আমাদের ভিডিও, Guruchandaliর ভিডিও যাদের পছন্দ হয় তারা নিয়মিত দেখুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং আমাদের একটা সাইট আছে, সেখানে অবশ্যই আসুন। আমাদের বইপত্র বিক্রি হয়, আমাদের বইপত্র আছে, পাবলিকেশন দেখুন এবং সবাই ভালো থাকবেন। এই ধান্দাবাজদের কথায় প্রভাবিত হবেন না। আজকে এইটুকুই, নমস্কার।